নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি রান্নার ভিডিও নিয়ে। প্রথমেই বলে রাখি, আমার মা কিন্তু খুব সুস্বাদু চিকেন কষা তৈরি করে। তো সেই চিকেন কষা কিন্তু আমি অলরেডি মায়ের কাছ থেকে শিখে নিয়েছি। তো আজকে সেই চিকেন কষাই রান্না করে দেখাবো আপনাদের। তো চলুন দেখে নিই কী করে তৈরি হচ্ছে সেই চিকেন কষা।
চিকেন কষার জন্য আমি নিয়ে নিয়েছি এক কেজি চিকেন। নিয়েছি একটি টমেটো কেটে, তিনটি পেঁয়াজ সেটাও কেটে নেব এবং আদা, রসুন ও লঙ্কা যেটা আমরা ভালোভাবে পেস্ট করে নেব। নিয়ে নিয়েছি গরম মশলা এবং এক চা চামচ গোলমরিচ ও কিছু শুকনো লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কাগুলো ভালোভাবে ভেজে নেব এবং লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে গোলমরিচ ও শুকনো লঙ্কা শিলনোড়াতে ভালোভাবে বেটে নেব। লঙ্কা ও গোলমরিচ পেস্ট রেডি। শিলনোড়াতে গরম মশলাটাও ভালোভাবে বেটে নেব। এরপর কড়াইতে দিয়ে দেব জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এরপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালোভাবে মিশিয়ে কড়াই ঢেকে দেব লো ফ্লেমে। পাঁচ মিনিট পর পেঁয়াজের গা থেকে জল ছাড়বে আর তারপর পেঁয়াজটাকে ভালোভাবে মিশিয়ে দিয়ে দেবো দু চামচ নুন আর মিশিয়ে নেব ভালোভাবে। তারপর আবার ঢাকা দিয়ে দেবো দু মিনিটের জন্য লো ফ্লেমে। দু মিনিট পর দিয়ে দেবো টমেটো, মিশিয়ে নেব ভালোভাবে। এরপর দিয়ে দেবো দু চামচ হলুদ আর ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে। পাঁচ মিনিট পর ঢাকা খুললে দেখা যাবে টমেটো ও পেঁয়াজের গা থেকে অনেক জল বেরিয়েছে। এই অবস্থায় দিয়ে দেবো বেটে রাখা শুকনো লঙ্কা আর আদা রসুন লঙ্কা পেস্ট। এরপর মিশিয়ে নেব ভালোভাবে আর ঢাকা দিয়ে রেখে দেবো দু মিনিট লো ফ্লেমে। দু মিনিট পর ঢাকা খুলে দেখা যাচ্ছে অনেকটাই জল শুকিয়ে গেছে। মশলাটাকে আবার ভালোভাবে কষিয়ে নিলাম হাই ফ্লেমে। মশলা কষা প্রায় শেষ। এরপর মাংসগুলোকে একে একে দিয়ে দিলাম কড়াইতে। এরপর মাংসগুলোকে ভালোভাবে মিক্সড করে নিলাম মশলার সাথে।
আর ঢেকে দিলাম সেদ্ধ হওয়ার জন্য লো ফ্লেমে। লো ফ্লেমে রাখলে মাংসের মধ্যে থাকা জল ধীরে ধীরে কড়াইতে জমা হবে এবং এই জলের মাধ্যমে মাংসগুলো এবং মশলাগুলো ভালোভাবে সেদ্ধ হবে বা কষবে। কিন্তু হাই ফ্লেমে দিলে মাংসের মধ্যে থেকে বের হওয়া জল সহজেই শুকিয়ে যাবে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই হাই ফ্লেমে রাঁধতে চাইলে অবশ্যই ঢাকা দেওয়ার দরকার নেই, আর সঙ্গে আলাদা করে গরম জল করে রাখবেন, যাতে কড়াই থেকে জল শুকিয়ে গেলে ওই গরম জল দিয়ে মাংস ও মশলা ভালোভাবে কষাতে পারেন। সবাই আশা করি বুঝতে পারছেন কড়াইয়ের তলায় কিন্তু মাংসের থেকে জল বেরিয়ে এসেছে। আবার একটু ভালোভাবে কষিয়ে নিলাম, তারপর আবার ওই একই লো ফ্লেমে ঢাকা দিয়ে দিলাম তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকা খুলে নিলাম। দেখুন আরও জল কিন্তু কড়াইয়ের নিচে জমা হয়েছে এবং এই জল দিয়ে কিন্তু মাংস সেদ্ধ হচ্ছে। আমাকে আলাদা করে এখনও জল দেওয়ার দরকার পড়েনি এবং মাংস কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে। তো ফাইনালি মাংসের জল একদম শুকিয়ে গেছে আর আমাদের chicken kosha একদম রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব রুটির সাথে। এবার একটু টেস্ট করে দেখে নিই কেমন হয়েছে খেতে।
দারুণ হয়েছে, একদম অন্য রকমের। মা ঠিক যেরকম স্বাদের মাংস আমাদের রবিবার করে বানিয়ে দেয় ঠিক সেরকম হয়েছে। এবং আমি এটা মায়ের কাছে শিখে বহুবার করেছি বলে আমার কাছে সেম টেস্ট লাগছে। আপনারাও এই পদ্ধতি অনুসরণ করে মাংস রান্না করুন, একদম অন্য স্বাদের chicken kosha উপহার পাবেন। তো আমার এই মাংস রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানান এবং আপনারাও একই পদ্ধতি অনুসরণ করে মাংস রান্না করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং তার সাথে যদি চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ পাশে থাকার জন্য।